Operation for the peace of Raozan, operation peace one.
চট্টগ্রামের রাউজানে একে একে ধরা পড়ছে চিহ্নিত সন্ত্রাসীরা। রাউজানে হয় সন্ত্রাসী থাকবে, না হয় পুলিশ থাকবে। চট্টগ্রাম পুলিশ সুপারের এমন হুঁশিয়ারির পর রাউজানসহ পুরো চট্টগ্রামে শুরু হয়েছে টানা অভিযান। সাম্প্রতিক হত্যাকাণ্ডে ব্যবহৃত অস্ত্র উদ্ধার ও চিহ্নিত সন্ত্রাসীদের গ্রেফতারে চলছে ব্যাপক অনুসন্ধান। অশান্ত রাউজানে শান্তি ফেরাতে শুরু হয়েছে পুলিশের বিশেষ অভিযান operation for the peace of Raozan.
RAB, A P B N, নৌ পুলিশ সবাই মিলে যে কাজ আমরা শুরু করেছি, আমরা চাচ্ছি ধারাবাহিকভাবে একের পর এক আমরা এই অভিযানগুলো পরিচালনা করব। এটাকে আমরা যদি আপনি মনে করেন যে অভিযানটা কেমন, এটার উদ্দেশ্য হচ্ছে operation for the peace of Raozan, operation peace one. এটাই যে শেষ অভিযান সেটা না, আমরা শুরু করেছি, আমরা ক্রমাগতভাবে সন্ত্রাসের মূলোৎপাটন না হওয়া পর্যন্ত আমাদের এই অব্যাহত অভিযান চলমান থাকবে।
সর্বশেষ বৃহস্পতিবার বিশ নভেম্বর দিবাগত রাতে রাউজানে জেলা পুলিশের নেতৃত্বে একযোগে অভিযান চালায় র্যাব সাত, নৌ পুলিশ ও এপিবিএনের সদস্যরা। উপজেলার নোয়াপাড়া, বাগোয়ান, পূর্ব ও পশ্চিম গুজরা, সুলতানপুর, কদলপুর, রাউজান ইউপি ও রাউজান পৌরসভা এলাকায় সতেরোটি স্পটে চেকপোস্ট বসিয়ে বিশেষ অভিযান চালানো হয়। রাতভর অভিযানে পাঁচজন আসামিকে গ্রেফতারের পাশাপাশি উদ্ধার করা হয় বিপুল পরিমাণ দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র ও গুলি। একই রাতে সাতকানিয়ায় বিশেষ অভিযানে আন্তঃজেলা ডাকাত আইয়ুব সহ মোট তিনজনকে গ্রেফতার করা হয়।
আমরা অভিযান পরিচালনাকালীন আমাদের জেলা পুলিশের পক্ষ থেকে যারা অভিযান পরিচালনা করেছেন তারা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আটটি এলজি উদ্ধার করেছে এবং দেশীয় অনেক অস্ত্র উদ্ধার করেছে। একই সাথে র্যাব তার সংশ্লিষ্ট এলাকায় তিনটি এলজি উদ্ধার করেছে এবং দেশীয় অনেকগুলো অস্ত্র উদ্ধার করেছে। আমাদের জেলা পুলিশ এর বাইরেও চব্বিশটি মোটরসাইকেল, যারা রেজিস্ট্রেশনবিহীন মোটরসাইকেল ওই রাতের বেলা চলাচল করেছিল তাদেরকে আমরা এগুলো থানায় টো করতে সক্ষম হয়েছি এবং গ্রেপ্তার হয়েছে মোট ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে যাবৎ। তো আমাদের এই অভিযান চলমান থাকবে। আপনারা দেখছেন রাউজানকে শান্ত করার প্রয়াসে জেলা পুলিশ এবং নৌ পুলিশ, এপিবিএন, র্যাব সহ সকলে কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে একটি নিরাপদ চট্টগ্রাম আপনাদেরকে উপহার দেওয়ার জন্য।
এর আগে আঠারোই নভেম্বর নোয়াপাড়ার চৌধুরীহাটে ডিবি ও রাউজান থানার অভিযানে আরও তিনজনকে গ্রেফতার করা হয়। উদ্ধার করা হয় এক নলা বন্দুক ও কার্তুজ। সতেরোই নভেম্বর হাটহাজারীতে ধরা পড়ে ষোলো মামলার আসামি ডাকাত হানিফ। একই দিনে রাউজানে অভিযানে সন্ত্রাসী শাহ আলম বিদেশি পিস্তল পুকুরে ফেলে পালাতে চাইলে তাকে আটক করা হয়। পরে তার ঘর থেকে উদ্ধার করা হয় এলজি, অস্ত্র, গুলি ও কার্তুজ। শাহ আলমের বিরুদ্ধে হত্যাসহ মোট নয়টি মামলা রয়েছে এবং তিনি আলোচিত আব্দুল হাকিম হত্যা মামলার অন্যতম আসামি।
যখন তাকে ধৃত করা হয় তখন তার নিজের হেফাজতে রাখা একটি পিস্তল পানির মধ্যে পুকুরের মধ্যে ফেলে দেয়। তো তখনই সেই পুকুরটি কর্ডন করে রাখা হয় এবং পানির সেচের ব্যবস্থা করা হয়। পরবর্তীতে আজকে সকালে জেলা গোয়েন্দা পুলিশের সহযোগিতায় সেই পুকুর থেকে একটি বিদেশি পিস্তল এবং একটি ম্যাগজিন এবং পাঁচ রাউন্ড গুলি উদ্ধার করা হয়। পাশাপাশি হাটহাজারী মডেল থানা গতকালকে একটি বিশেষ অভিযান পরিচালনা করে। তাদের অভিযানে ষোলো মামলার আসামি, যার নাম হচ্ছে মোহাম্মদ হানিফ, তাকে গ্রেপ্তার করা হয়।
ষোলোই নভেম্বর রাঙ্গুনিয়ায় গ্রেফতার হয় হুমায়ুন উদ্দিন আকাশ উরফে লাদাইয়া। পরে তার দেওয়া তথ্যে একটি টিনের ঘরের পাশের ঝুপ থেকে একটি এলজি ও দুই রাউন্ড কার্তুজ উদ্ধার করা হয়। এর আগে দশ নভেম্বর রাউজানে বিএনপি কর্মী আব্দুল হাকিম হত্যার মামলায় দুই আসামিকে গ্রেফতার করে পুলিশ। পরে তাদের দেওয়া তথ্যে পুকুর থেকে পুলিশ উদ্ধার করে একটি চাইনিজ রাইফেল, একটি শটগান ও গুলি। এর আগে সাত নভেম্বর নোয়াপাড়া ইউনিয়নের পালোয়ানপাড়ার চৌধুরীহাট বাজারের একটি বাড়ির পেছনে উদ্ধার হয়েছিল চাইনিজ রাইফেল, শটগান ও বিপুল সংখ্যক অস্ত্র ও গুলি। পুলিশের দাবি, উদ্ধার হওয়া এসব অস্ত্রের মধ্যে ছিল গত বছরের পাঁচ আগস্ট থানা থেকে লুট হওয়া অস্ত্রও।
আমাদের কাছে তথ্য ছিল পুকুর বা কোনো ডোবার মধ্যে আরও অস্ত্র তারা লুকিয়ে রেখেছে। আমরা গত রাতে রাত প্রায় তিনটা বেজে যাওয়ার কারণে ওই সময় পাম্প বা সেচ যন্ত্র না পাওয়ার কারণে এবং আমাদের জনবলের যে ওই সময় যে রাতে কাজ করার ক্ষেত্রে অন্ধকারের কারণে আমরা সব কিছু করতে না পেরে জায়গাটিকে আমরা কর্ডন করে রাখি। আমরা রাতে কর্ডন করে যখন ভোরের বেলা যখন সূর্যালোক পাওয়া যায় তখন আমরা সবাই মিলে কাজ শুরু করি এবং সেই কাজ করতে গিয়ে আমরা পুলিশের লুণ্ঠিত একটি চাইনিজ রাইফেল এবং একটি শর্ট গান উদ্ধার করতে সক্ষম হই।
তবে এত গ্রেফতার অভিযানের মাঝেও ধরাছোঁয়ার বাইরে পুলিশের তালিকাভুক্ত আসামি শীর্ষ সন্ত্রাসী রায়হান। টার্গেট কিলিংয়ের সাথে জড়িত দুর্ধর্ষ এই সন্ত্রাসীর বিরুদ্ধে ষাটটি হত্যা মামলা সহ রয়েছে মোট পনেরোটি মামলা, যদিও তিনি থেকে গেছেন অধরা।
এখন আন্ডারওয়ার্ল্ডের মধ্যে বা এখানে যারা দেশের বাইরে থেকে একটা বড় অংশকে আমরা দেখি বিদেশি নাম্বার ব্যবহার করে নিজের পরিচয় গোপন করে তারা বিদেশি নাম্বার থেকে কিন্তু বিভিন্ন ব্যক্তিকে থ্রেট দিচ্ছে। কোথাও কখনো বড় সাজ্জাদের কথা বলা হচ্ছে, কখনো রায়হানের কথা বলা হচ্ছে, কখনো তারা বিভিন্নভাবে থ্রেট দিচ্ছে, এইটা করেছি এটা করব। এই বিষয়গুলো সবসময় আমরা পরীক্ষা করার আগেই কিন্তু আমরা গুরুত্ব সহকারে গ্রহণ করে থাকি। যখন একটা ব্যক্তিকে যখন মৃত্যু বা হত্যার হুমকি দেওয়া হয়, আমাদের কিন্তু তখন পরীক্ষার বিষয় ভাবার না যে এই বিষয়টা সত্যি কিনা, আমাদেরকে কিন্তু ঝাঁপিয়ে পড়তে হয় আসামিকে কিভাবে গ্রেপ্তার করতে হবে। আমরা কিন্তু সেই প্রক্রিয়ার মধ্যে রয়েছি। যখনই একটা হত্যাকাণ্ড কিংবা কাউকে থ্রেট দেওয়া হয়, আমরা কিন্তু খুবই শক্তভাবে বিষয়টা নিয়ে যাই এবং গুরুত্ব সহকারে সেই বিষয়টাকে বিবেচনা করে এক্ষেত্রে আমাদের যা করণীয় আমরা যতখানি যত দ্রুততার সাথে আমরা এর প্রায়োগিক ব্যবস্থা নিতে পারি, সেটি হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
সম্প্রতি এক ব্যবসায়ীকে চাঁদার দাবিতে হত্যার হুমকি দিয়ে ফের আলোচনায় আসেন ভয়ঙ্কর এই সন্ত্রাসী। ওই ব্যবসায়ীকে রায়হান প্রথমে ফোনে হুমকি দেয় এবং পরে মেসেজ পাঠিয়ে ব্লেড দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যার হুমকি দেন। চট্টগ্রামের এই শীর্ষ সন্ত্রাসীকে ধরতে মরিয়া পুলিশ।
এদেরকে গ্রেপ্তার করাটা সময়ের ব্যাপার মাত্র। আর এদের যে দলের যে প্রধান, সেগুলো তো কেউ বিদেশে আছে, কেউ জেলের ভিতরে আছে, ছত্রভঙ্গ অবস্থায় আছে। এরাও যে খুব স্বস্তিতে আছে তা না। স্বস্তিতে থাকলে তারা তো শহরের ভিতর থাকতো, শহরের ভিতর তারা থাকতে পারছে না পুলিশ অভিযানের কারণে। তারা থাকতেছে শহরের বাইরে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে। শহরে এসে চট করে একটা ঘটনা ঘটিয়ে দিয়ে চলে যাচ্ছে। আমরা এদেরকে কোনো রকম রেহাই দিব না, কোনো ছাড় নাই, কোনো ছাড় নাই। দেখা মাত্র চরম ব্যবস্থা নেওয়া হবে।
নাম্বার কিন্তু একটা নম্বর থেকে দেওয়া হচ্ছে না, প্রত্যেকটা ক্ষেত্রে দেখা যাচ্ছে ভারতের নম্বর কিংবা মধ্যপ্রাচ্যের একটা দেশের নম্বর, এই নম্বরগুলো থেকে বিভিন্নভাবে দেওয়া হচ্ছে। এবং ভুক্তভোগীদেরকে কখনোই একটা নাম্বার দুইবার ব্যবহার, একটা নাম্বার থেকে দ্বিতীয়বার কল এসেছে আমরা এটা কিন্তু দেখিনি। এটা যদিও অনেক গোপন বিষয়, আপনাদের সাথে যেহেতু আপনারা আলোচনার মাধ্যমে জানতে চাচ্ছেন আমরা শেয়ার করছি। এবং আপনারা জানবেন এই যে চট্টগ্রামে যারা এই অপরাধের সাথে জড়িত তারা কিন্তু নিজস্ব হ্যাকার রেখে কাজ করছে, তাদের ব্যক্তিগত হ্যাকার রয়েছে। তো এই প্রেক্ষিতে এই বিষয়গুলোকে মোকাবিলা করে কত দ্রুত আমরা করতে পারি এটাও তো একটা বিষয়। আমাদের যে যে জ্ঞানের বিষয় রয়েছে, আমাদের যে টেকনোলজিক্যাল জ্ঞানের যে বিষয়টি রয়েছে, সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। যতখানি আমরা এখানে আবিষ্কার করা সম্ভব, যতখানি আমরা উদ্ঘাটন করা সম্ভব আমরা সেটা করে যাচ্ছি। যেহেতু আমাদের মূল উদ্দেশ্য আপনাদের চাওয়ার সাথে এক এবং অভিন্ন। আপনারা চাচ্ছেন যারা সন্ত্রাস করছে তাদের গ্রেপ্তার, আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি।
পুলিশ জানায়, হত্যাচেষ্টার একটি মামলায় কারাগারে গিয়ে চট্টগ্রামের আরেক আলোচিত সন্ত্রাসী ছোট সাজ্জাদের সঙ্গে পরিচয় হয় রায়হানের। গত বছরের পাঁচ আগস্টের পর দুজনেই জামিনে বের হন। এরপর ছোট সাজ্জাদের সঙ্গে বেপরোয়া হয়ে ওঠেন রায়হান। সম্প্রতি সাজ্জাদ আবারও কারাগারে গেলে তার অস্ত্র ভান্ডারের দায়িত্ব নেন তিনি। Sheikh Mohammad Faisal, C T G post, Chattogram.